Export Bazaar আসলে যেটা করে সেটা হচ্ছে যে সরাসরি ফ্রেশ অর্ডার করে এক্সপোর্ট বাজারের নিজস্ব ফ্যাক্টরিতে। এক্সপোর্ট বাজারের নিজস্ব ফ্যাক্টরি আছে, চার লাইনের ফ্যাক্টরি, ফ্যাক্টরির নাম ইবি অ্যাপারেল। এবং এক্সপোর্ট বাজার স্টক বিজনেস করে, স্টক সেল। অ্যাটলিস্ট এক্সপোর্ট বাজারে যেটা হয় আর কি, যে একশোটারও বেশি ডিজাইন, দুই লক্ষ পিসের বেশি সবসময় স্টক থাকে। যেখানে আইটেম ক্যাটাগরিগুলো হচ্ছে মেন্সের শার্ট, মেন্সের পলো শার্ট, মেন্সের টি শার্ট, মেন্সের জিন্স, মেন্সের চিনোস, বয়েজের shirt, pant, polo shirt, T shirt, short pant, chinos, বয়েজের every item, গার্লসেরও মোটামুটি most of item like boys গার্লসের jeans, embroidery jeans, plain jeans, button jeans and গার্লসের T shirt, গার্লসের unisex item set, এই ধরনের প্রোডাক্ট একশোরও বেশি ডিজাইন সবসময় এক্সপোর্ট বাজারে রেডি থাকে, দুই লক্ষ পিসের বেশি। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় পাইকারি বিজনেস করেন অথবা শোরুম মালিকগণ আছেন, তারা চাইলে এক্সপোর্ট বাজারে একবার ভিজিট করতে পারেন। এক্সপোর্ট বাজারের অ্যাড্রেসটা খুবই ইজি, সেটা হচ্ছে Uttara sector nine road ten house nine unit one, unit two sector nine road ten house seven, অথবা আমাদের টঙ্গীতে ফ্যাক্টরিতে এসে সরাসরি ভিজিট করে আপনার নিজস্ব পছন্দ অনুযায়ী ডিজাইন আপনি ফ্রেশ অর্ডার করতে পারবেন, অথবা ফ্যাক্টরিতে এসেও কনফার্ম করতে পারবেন অর্ডার। ফ্যাক্টরি অ্যাড্রেস টঙ্গী, ঠিক বাটা ফ্যাক্টরির অপোজিটে, অপোজিটের মেইন রোডের সাথে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ের সাথে, ফ্যাক্টরির নাম ইবি অ্যাপারেল। এখানে এসে আপনারা সরাসরি পাইকারি নিতে পারেন। পাইকারি অনেকেই আমাকে অনেক ধরনের প্রশ্ন করেন, সংক্ষেপ করি। এক্সপোর্ট বাজার শুধুমাত্র কোয়ালিটির কোনো স্যাক্রিফাইস নাই। আমাদের প্রোডাক্টে আপনি সেল করতে যদি কোনো কোয়ালিটি ইস্যুস আসে, ওইটা আমরা হার্ড অ্যান্ড সোল ট্রাই করবো আপনার সাথে সলিউশন করার, যেভাবে যেই প্রক্রিয়া করা যায়। কিন্তু বেশিরভাগ হচ্ছে আমি যতটুকু মানে যেই প্রশ্নগুলো বেশি পাই যে ভাই নেয়ার পরে যদি সেল না করতে পারি সেটা এক্সচেঞ্জ করবেন কিনা, রিটার্ন করবেন কিনা, স্পষ্ট ভাষায় বলতেছি না, সেটা হবে না। আপনি নেয়ার আগেই কম নেবেন, পরিমাণে কম নেবেন। আমরা আমাদের সব টুয়েলভ পিস বান্ডিল, আপনি চাইলে কম বান্ডিল নেবেন, কিন্তু নেয়ার আগে বুঝে শুনে নেবেন। কারণ আমাদের প্রোডাক্ট নিয়ে আমরা একবারই ওয়ার্ক করি, কারণ কারণ হচ্ছে আমাদের সব রেশিও প্রোডাক্ট এবং আমরা দশটারও বেশি দেশে সরাসরি এক্সপোর্ট করি। সেই ক্ষেত্রে আপনারা যদি একটা প্রোডাক্ট এক মাস পরে আমাদেরকে রিটার্ন করেন, ওই প্রোডাক্টটা আমাদের স্টোরে স্টক ছাড়া বিকল্প কোনো ওয়ে আমাদের কাছে নাই সেল করার। কারণ হচ্ছে আমরা একটা প্রোডাক্ট নিয়ে একবারই ওয়ার্ক করি, ওয়ান শটে সেল করি। সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে এই সুযোগটা ছাড়া আর বাকি সুযোগটা ছাড়া বাকি সব সুযোগ পাবেন। নতুন আপনার নতুন ডিজাইন থাকলে সেটা দিবেন, ডিজাইন দিলেই আপনাকে অর্ডার করতে হবে না, পয়সা দিতে হবে না। আমাদের ধারণা দিলেন আপনার নিজস্ব ডিজাইন দিয়ে আমরা সেই প্রোডাক্টটাই তৈরি করব, তাতে আপনিও উপকৃত হবেন, আপনার দ্বারা আপনার ডিজাইনটা নিয়ে বাকিরাও অনেকেই উপকৃত হতে পারে। তো এই হলো এক্সপোর্ট বাজারের ডিটেলস। আপনারা চাইলে এক্সপোর্ট বাজারটা, আমি আমি এখন এক্সপোর্ট বাজারের ফ্যাক্টরিতে আছি, আপনারা চাইলে আমি এক্সপোর্ট বাজারটা আপনাদেরকে ইন ডিটেলসে দেখাতে পারবো। এটা হচ্ছে এক্সপোর্ট বাজারের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরি অফিস সবাই পুরো জায়গাটাই আমরা সিসি কন্ট্রোল, সিসিটিভির মাধ্যমে কন্ট্রোল করা হয়। এটা হচ্ছে এক্সপোর্ট বাজারের ফ্যাক্টরি। আমি এক্সপোর্ট বাজারের ফ্যাক্টরি, ফ্যাক্টরির নাম ইবি অ্যাপারেল, এবং এই হচ্ছে এক্সপোর্ট বাজারের ফ্যাক্টরি, যেখান থেকে আপনি সরাসরি প্রোডাকশন পাবেন। আপনারা চাইলে সরাসরি এসে ফ্যাক্টরিতে এসে অর্ডার দিতে পারেন। আমি ফিনিশ কেন ইমেজিন কি পরিমাণ স্টক নিয়ে এক্সপোর্ট বাজার কাজ করে, এগুলো দেখেন সব শিপমেন্টের জন্য ওয়েট করতেছে। হ্যাঁ, আর নতুন ডিজাইন হচ্ছে, এখান থেকে ফিনিশিং হবে, ঠিক আছে, এখান থেকে সেল হবে, এইখান থেকে প্রোডাক্টগুলো চলে যাবে উত্তর অফিসে, ওখান থেকেও সেল হবে, ঠিক আছে। এটাও রেডি হতেছে শিপমেন্টের জন্য। এরকম আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন।